জেতা ম্যাচ বাংলাদেশ ড্র করে ড্র হওয়া ম্যাচ বাংলাদেশ হেরে বসে শেষ মুহূর্তে গোল খাওয়াটাকে যেন অভ্যাসে পরিণত করেছে বাংলাদেশ দল অথচ সুযোগ তৈরি হয়েছিল পাঁচ বছর পর নেপালকে হারানোর বাংলাদেশ এগিয়ে ছিল দুই এক গোলে কিন্তু ওই যে শেষ মুহূর্তে ভুল এবং শেষ মুহূর্তের ভুলের খেসারত দিয়ে ম্যাচটা ড্র হয়ে গেল অথচ এই ম্যাচটা জিতে আত্মবিশ্বাসটা বাড়িয়ে আঠারো তারিখ ভারতের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামতে পারত হামজা চৌধুরী আর কি করবেন তারা কি করার বাকি আছে তিনি বাইসাইকেল কিকে গোল করলেন তিনি পানেনকা পেনাল্টিতে গোল করলেন যেগুলো আসলে কখনো আমরা দেখিনি বাংলাদেশের ফুটবলে বাইসাইকেল কিকে তিনি যে গোলটা করেছেন এবং যেই গোলে বাংলাদেশ আসলে ম্যাচে সমতা ফিরিয়েছিল সেটা আমার তো দেখা বাংলাদেশের অন্যতম সেরা গোল এরপরে একটা পেনাল্টি পেল বাংলাদেশ সেখানে তিনি পানেনকা পেনাল্টি নিলেন অদ্ভুত গোল সেটিও বাংলাদেশ উদযাপন করলো দুই এক গোলে এগিয়ে গেল এবং মনে হচ্ছিল যে বাংলাদেশ ম্যাচটা জিতে বেরিয়ে আসতে পারবে কিন্তু না ভুল শেষ মেশ হলোই এবার যদি ফার্স্ট হাফের কথা বলি ফার্স্ট হাফে বাংলাদেশ বেশ প্রেসিং ফুটবল খেলার চেষ্টা করেছে একেবারে বলা যায় যে বল পজিশনে বাংলাদেশ অনেক এগিয়ে ছিল নেপাল আসলে বাংলাদেশের বক্সে ঢুকতেই পারছিল না তারা ফার্স্ট হাফে মাত্র দুবার ঢুকতে পেরেছে কিন্তু ওই দুবারের ভেতরে একবার তারা আসলে গোল করে ফেলেছে একবার তারা একটা পেনাল্টির অ্যাপিল করেছিল এবং দ্বিতীয়টাতে তারা গোল করেছে এবং প্রথম যে গোলটা বাংলাদেশ খেলো সেখানে যথারীতি কিন্তু ভুল ছিল ডিফেন্সের এবং সেখানে সাদুদ্দিনের নাম আসবে সাদুদ্দিন ঠিকভাবে মার্ক করতে পারেনি এবং পরবর্তী সময়ে বলটা ক্লিয়ার করার কথা সোহেল রানা তিনিও সেটা পারেননি যার কারণে রোহিত চাঁদ তিনি শট নিয়েছেন এবং মিথুল মার্মা মিতুল মারমা সেটি আসলে ডিফেন্সের ভূত হয়েছে কিন্তু তার গোলটা ঠেকিয়ে দেবেন সেটা আসলে হয়নি যার কারণে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় নেপাল দ্বিতীয় হাফে যেটা হয়েছে যে সমিত সংকে যখন নামান হলো প্রশ্ন আরো একবার আসে যে হাবিয়ার কাপড়রা কেন স্টার্টিং ইলেভেনে সমিত শঙ্কের রাখেন না বা এই ম্যাচেও রাখলেন না ক্লাবের হয়ে লাস্ট ম্যাচটা খেলেছেন মাইনাস ডিগ্রিতে বরফের ভিতরে খেলা হয়েছিল কাবার রেয়ের সেই কারণে মানিয়ে নিতে সময় লাগছে কিনা কে জানে যাই হোক সেকেন্ড হাফে সমীচ নামার পরেই কিন্তু বাংলাদেশের খেলার ধরন পুরোপুরি পাল্টে যায় এবং কাব্রেরা যে গোলটা করেছেন সেই গোলের সূচনাটা কিন্তু সমীচের পা থেকে আসলে লেফট ফ্ল্যাঙ্ক থেকে এসছে পরবর্তী সময় জামাল ভুইয়ার মাধ্যমে বলটা গিয়েছে হামদা চৌধুরীর কাছে এবং তারপরে সেই অবিস্মরণীয় গোল অর্থাৎ বাইসাইকেল কিকে মানে যতবার আপনি দেখবেন ততবার আপনার ভালো লাগবে আপনার মন ভরে যাবে এরকম একটা গোল হামজা চৌধুরী করলেন হামজা চৌধুরী এই নিয়ে বাংলাদেশের জার্সিতে পাঁচটা ম্যাচ খেলেন এবং পাঁচ ম্যাচে তিনি গোল করে ফেললেন চারটা এর আগে তিনি ভুটানের বিপক্ষে একটা গোল করেছিলেন সেটা কর্নার থেকে হেডারের মাধ্যমে এরপরে তিনি হংকং এর বিপক্ষে গোল করেছেন অর্থাৎ সেই গোলটাও দেখার মতো ছিল তিনি করে ফেলছেন যেটা আসলে তার তো কাজ না মানে ক্লাব ফুটবলে তো তিনি ওই পজিশনে খেলেন না তিনি খেলেন বা রাইট ব্যাকে খেলেন তো সেই জায়গাটাতে বা লেফট ব্যাকে খেলেন তো সেই জায়গাটাতে তিনি আসলে ওপরে উঠে আসছেন দলের প্রয়োজনে কারণ কেউ গোল করতে তো পারছে না আজকে রাকিব ছিলেন ফাহিম বারবার উপরে উঠেছেন একটা হেডার নিয়েছেন গোলকিপার বরাবর শট নিয়েছেন সেই শট নেপালিরা ব্লক করে দিয়েছে তিনি চেষ্টা করেছেন কিন্তু গোল আসলে তিনি পাননি যার কারণে হামজাকে উপরে উঠে আসতে হয়েছে ফার্স্ট হাফে জমাল ভুইয়া একটু উপরে খেলছিলেন পরে যখন তিনি নিচে নেমে তখন হামজা উপরে উঠে আসার ফলেই কিন্তু বাংলাদেশ বেশ অ্যাটাকিং ফুটবল ওই ফেসটাতে খেলেছে কিন্তু এরপরে যখন একটু পায়ে টান লেগে হামজা মাঠ থেকে বেড়ে গেলেন তখনই আসলে মন কেমন যেন করছিল যে এবারই বুঝি বাংলাদেশ আসলে গোলটা খেয়ে বসে কিনা এবং দেখা যাবে যে শেষ মেচ যেটা ম্যাচটা ড্র করে বেরিয়ে আসতে হবে সেটা আসলে হয়েছে আবিয়ার কাবরা বেশ কয়েকজনকে খেলিয়েছেন সেকেন্ড হাফে চেঞ্জ করেছেন সেখানে হৃদয়কে নামিয়েছেন এরপর আহাকেল টপুকে খেলিয়েছেন যেহেতু ইঞ্জুরিতে পড়ে গিয়েছিলেন জায়ান সেটা একটা চিন্তার কারণ যে ভারত ম্যাচের আগে জায়ান যদি সুস্থ না হয়ে ওঠে তাহলে আসলে বিপদ হতে পারে এরপর হৃদয়কে তিনি খেলিয়েছেন এবং কিউবা মিচেলকে শেষ মুহূর্তে তিনি নামিয়েছেন কিন্তু শুরু থেকে আসলে সমিত সোম তাকে কিন্তু বাংলাদেশ দল মিস করেছে কারণ বাংলাদেশ বল পজিশনে ফার্স্ট হাফে এগিয়ে থাকলেও ওই ক্রিয়েটিভিটি জায়গাটাতে কিন্তু ঘাটতি ছিল যেই কারণে গোল করার অপরচুনিটি ফার্স্ট হাফে বাংলাদেশ তৈরি করতে পারেনি তো যাই হোক নেপালের সাথে বাংলাদেশ সবশেষ যে ছয়টা ম্যাচ খেললো সেই ছয়টা ম্যাচের যে সাতটা ম্যাচ খেললো সেই সাত ম্যাচের ভেতরে পাঁচটা ড্র দুইটা বাংলাদেশ হেরেছে অর্থাৎ নেপালের বিপক্ষে বাংলাদেশ কিন্তু জয় বের করে আনতে পারছে না এবং পাঁচ বছর কিন্তু হয়ে গেছে যেটা ডেফিনেটলি চিন্তার কারণ তারপরে দেখা যাক ভারতের বিপক্ষে বাংলাদেশ কেমন করে ইউটিউব ইন্টাগ্রাম লিখতে আসার প্রযুক্তির খুবই খুশি মানে থ্যাংকস ফর ওয়াচিং